So hello everyone, welcome back to another video. তো একটা ইন্ডাস্ট্রিতে সিঙ্গেল স্ক্রিনের যে কতটা প্রয়োজনীয়তা হয়ে দাঁড়ায়, এটা কিন্তু আজকের মানে দিনে দাঁড়িয়ে সবচেয়ে বড় প্রমাণ। আজকের দিনে দাঁড়িয়ে Shakib Khan ছাড়া সিঙ্গেল স্ক্রিনের কোনো কিন্তু এই যে ভরসাটা সেটা কিন্তু নেই। তোমরা জানো যে তোমাদেরকে আমি বেশ কয়েক মাস আগে নিয়ে যাই, সেখানে বরবাদ বলে একটা সিনেমা রিলিজ পায় এবং সেই সিনেমা মধুমিতার মতো সিঙ্গেল স্ক্রিনে যেরকম ব্যবসা করতে পারে, সারা বছরে মধুমিতা সেই ব্যবসা আর নামাতে পারবে না। এবং বরবাদ যখন বড় পর্দায় আসে, সেই বরবাদকে উপলক্ষ করে বা তাণ্ডবকে উপলক্ষ করে মানুষ আবার ভরসা পায় সিঙ্গেল স্ক্রিনকে চালু করার জন্য। আমাদের এখানেও, আমাদের ওয়েস্ট বেঙ্গলেও এখানে কিন্তু সিঙ্গেল স্ক্রিনের প্রবলেমটা আমরা এখনো অবধি ফেস করতে পারি। যে একটা জায়গা, আমি যেখানে বাস করি হাওড়াতে, হাওড়াতে একটা জায়গাতে মধ্যে আমি যখন ছোট ছিলাম তখন মোটামুটি 5 থেকে 6টা মতো সিঙ্গেল স্ক্রিন ছিল। এখন সেই জায়গায় একটা SBF আছে আর একটা প্রিমিয়াম একটা সিঙ্গেল স্ক্রিন আছে, এছাড়া আর কিচ্ছু নেই। তো এই জিনিসটাই হয়ে গেছে আর কি। তো এই প্রবলেমটা সব ইন্ডাস্ট্রির লোকেরা ফেস করে এবং বিশেষত বাংলা ইন্ডাস্ট্রির লোকেরা বেশি করে ফেস করছে। সেটা আমাদের এপার বাংলা হোক এবং ওপার বাংলা হোক, যে কোনো বাংলাই হোক না কেন, এই জিনিসটাকে বারবার ফেস করছে। তো কমার্শিয়াল সিনেমা একমাত্র সিনেমা হয় যে সিনেমার হাত ধরে মানুষ কিন্তু বড় পর্দায় যে মানে যায়, বা মানুষ অ্যাকচুয়ালি কি হয় যে প্রতিনিয়ত জীবনে যে জিনিসটা তাদের সাথে চলছে সেটা তারা বড় পর্দায় দেখতে যায় না। মানুষ সবসময় লার্জার দ্যান লাইফ দেখতেই অভ্যস্ত এবং সেই জিনিসটাকেই মানুষ সবসময় দেখতে যেতে চায়। তো সেরকমই একটা কাইন্ড অফ, যেমন এই যে লকডাউন বা করোনার ফেজ গেছে, সেই সময়ের পর থেকে জিদ্দা একমাত্র সেই অ্যাটেম্পটা রেখেছে বা সেই বলতে পারো পদক্ষেপটা রেখেছিল যে কমার্শিয়াল অ্যাকশন সিনেমায় সে পা রেখেছিল। তো মূলত সে তাকে দেখে অনেক সিঙ্গেল স্ক্রিন বা অনেক সিঙ্গেল স্ক্রিনের হল মালিকেরা তার উপর একটা ভরসা রেখেছিল। তো সেরকমই বাংলায় মোড় ঘুরছে এবং Shakib Khan ছাড়া এই জিনিসটা, এই যে সিঙ্গেল স্ক্রিনে যে চলটা, এটা একদমই যে নেই বললেই চলে। এবার Megastar-এর অনেক একটা লং গ্যাপে যে সিনেমা আসবে না, সেই সময়টাকে কিন্তু উপলক্ষ করে অনেকটা কিন্তু ইন্ডাস্ট্রির ক্ষেত্রে একটা প্রবলেম হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে পারে। তো এটাই হচ্ছে ব্যাপার আর কি, যে মূলত Shakib Khan বা Megastar বা দেব বলো, জিৎ বলো, এরা যত কমার্শিয়াল বা অ্যাকশন সিনেমার জন্য অ্যাকশন সিনেমার সাথে যুক্ত থাকবে, তত কিন্তু ইন্ডাস্ট্রি আরো গ্রো হবে। তো ইন্ডাস্ট্রি এদের ওপর কতটা ভরসা করে সেটাই হচ্ছে সবচেয়ে বড় প্রমাণ। তো যাই হোক, তোমাদের কি বক্তব্য এই বিষয়টা নিয়ে? তোমাদের মতে আলাদা আলাদা জনারের মধ্যে তাদের সিনেমা করা উচিত নাকি শুধু অ্যাকশনে, সেটা তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। এবং ভিডিও যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.